নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি মটরশুঁটি দিয়ে ডিম কষা। এইভাবে শীতকালে একবার ডিম কষা রান্না করে দেখবেন, এর স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়। আর আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি। চলুন তাহলে আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি কয়েকটা ডিম সেদ্ধ করে দু আধখানা করে কেটে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা রসুন কুচি করে নিয়েছি, আর একটু অল্প আদা গ্রেট করে নিয়েছি। এখানে বাটা ব্যবহার করছি না। আর এখানে এক মুঠো মটরশুঁটি নিয়েছি। এবার আমি এই ডিমগুলোর গায়ে একটু করে এইভাবে লবণ আর ওপর থেকে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেবো। অনেক সময় কর্নফ্লাওয়ার দিয়েও ওপর থেকে আমি ছড়িয়ে এইভাবে ভাজি, তাহলে পরে কি কুসুমটা বেরোবার চান্সটা খুব কম থাকে। আমি যেভাবে করছি সেভাবেও কিন্তু কুসুম বেরোবে না। আর এইভাবে আমি পুরোটাই ছড়িয়ে দিলাম। দেখুন এবার আর ভাজার সময়তে এগুলোকে কিন্তু পুরোটাই রং এসে যাবে। এদিকে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এটা রান্নাটা সাদা তেলে করব। আপনারা চাইলে এটা সর্ষের তেলে রান্না করতে পারেন। আমি এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ডিমগুলোকে যে দিকটা কুসুম আছে সেই দিকটা দিয়ে দেবো। তাহলে কুসুমের দিকটা ভাজা হয়ে গেলে পরে বেরোনোর চান্সটা একদমই থাকবে না। আর দেখুন যেহেতু তেলটা কালার এসে যাবে, আমি এভাবে যে প্রত্যেকটা ডিম উল্টে দেব, তাহলে কিন্তু পুরো ডিমের গায়ে একটা হলদে কালার চলে আসবে। দেখুন দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এইভাবে এটা আমি একটুখানি টস করে নিয়ে এটাকে আমি একটু সরিয়ে রেখে দেব। আর এবার আমি একটা অন্য কড়াই নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটা একটুখানি ভাজা হবে, তারপরে আমি পেঁয়াজ কুচিটা দেব। এগুলো কুচি করে রান্না করে দিলে পরে এর স্বাদটা কিন্তু একটু অন্যরকম হবে। বাটার স্বাদ আলাদা, আর এইভাবে কুচি করে দিলে তার স্বাদ একটা আলাদা। এবার রসুনটা ভাজা হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। আমি এবার পরিমাণ মতো নুন আর মিষ্টিটাও দিয়ে দিলাম, একটু সামান্য চিনি আর একটুখানি নুন দিয়ে দিলাম। এবার নুনটা পেঁয়াজের সাথে দিলে পরে সঙ্গে সঙ্গে পেঁয়াজটা বেশ নরম হয়ে যাবে। আর চিনিটা তেলের মধ্যে দিলে পরে কালারটাও খুব ভালো আসে। আমি টমেটোটা নিতে ভুলে গেছিলাম, তাই টমেটোটাও কেটে কুচি করে রেখে দিয়েছি।
এবার আমি এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা যতক্ষণ না পর্যন্ত ভালো করে গলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা পেঁয়াজের সাথে ভেজে নেব। দেখুন পেঁয়াজ টমেটোটা একদম কষানো হয়ে গেছে। এবার এখানে আমি আদা বাটাটা দিয়ে দিলাম, মানে গ্রেট করে আদাটা যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর মটরশুঁটিটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এবার আমি শুকনো মশলাগুলো দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত ছোটো চামচের এক চামচ করে দিয়ে দিলাম। আর এখানে সামান্য একটু জল দিয়ে একটুখানি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখতে দেখুন কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে। এইভাবে অবশ্যই আপনারা একবার বানাবেন আর বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন লাগলো। দেখুন মশলাটা পুরো জলটা শুকিয়ে গেছে আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি অল্প পরিমাণে জল দেব, খুব বেশি জল দেবো না, কারণ এটা একটুখানি ঘন হবে। এবার এইটাকে ভালো করে জলটাকে মিশিয়ে নিলাম আর ডিমগুলো এর মধ্যে সব একসাথে দিয়ে দেব। দিয়ে এটা একদম ফুটে যখন শুকিয়ে আসবে তারপর আমি নামাবো। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি সামান্য অল্প অল্প পরিমাণে মেথি পাতা, কসুরি মেথি, মানে আমি মেথি পাতা বলছি এই কারণে যে আমি যেহেতু এটা মেথিটা শাকটাকে নিয়ে শুকিয়ে রেখেছিলাম, সেই শুকনো মেথি পাতা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম আর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি একটা সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর এর স্বাদটা যে কসুরি মেথিটা দেওয়ার জন্য এর স্বাদটাও কিন্তু একটু অন্যরকম হবে। আর মটরশুঁটি দিয়ে রান্নাটা বেশ ভালো লাগবে। দেখুন কালারটাও বেশ ভালো এসছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। আপনারা অবশ্যই একবার এটা এইভাবে বানিয়ে আমাকে জানাবেন রান্নাটা আপনাদের কেমন লেগেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাটা আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।